Bangladesh এর সবচেয়ে মর্যাদার চাকরি বলা হয় বিসিএস ক্যাডারদের। এই ক্যাডার হতে লাখ লাখ শিক্ষার্থী প্রতি বছর তাদের সব শখ আহ্লাদ কবর দিয়ে দেন। দিন নেই রাত নেই পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকেন। এতদিন মনে করা হতো এই একমাত্র বিসিএস ক্যাডার হতে কোনো তদবির বা লবিং বা ঘুষ প্রয়োজন হয় না, কিন্তু সেখানেও দিনের পর দিন চলছে প্রশ্ন বিক্রির বাণিজ্য। বেসরকারি টেলিভিশন চ্যানেল 24-এর দীর্ঘ অনুসন্ধানে নাম আসে পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী। তিনি বিসিএস পরীক্ষাসহ 30টি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস করেছেন বলে অভিযোগ ওঠে। এরই মধ্যে আবেদ আলী এবং পিএসসির ঊর্ধ্বতন তিন কর্মকর্তা সহ 17 জনকে গ্রেপ্তার করেছে সিআইডি। সবার মনে প্রশ্ন, বিশাল এই সিন্ডিকেট গড়ে তোলা কে গাড়ি চালক আবেদ আলী? মাদারীপুরের ডাসার উপজেলার বাসিন্দা আবেদ আলী একজন ড্রাইভার হলেও তার কোটি কোটি টাকা সম্পদের তথ্য সামনে এসেছে। প্রশ্নফাঁসের সঙ্গে জড়িত থাকার তথ্য সামনে আসার পরই সোশ্যাল মিডিয়ায় তার বিপুল সম্পদের তথ্য তুলে ধরছেন নেটিজেনরা। ছেলে ছাত্রলীগ নেতা, দেশের একটি ব্যয়বহুল বেসরকারি বিশ্ববিদ্যালয় পড়েছেন বিদেশেও। ঢাকার ভেতর তার দুটি বহুতল ভবন, মাদারীপুরে রয়েছে ইউরোপ স্টাইলে আলিশান বাড়ি। কিভাবে একজন ড্রাইভার হয়ে এত টাকার আর বাড়ি গাড়ির মালিক হলো তার বুঝতে বাকি নেই কারো। সবশেষ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচনের জন্য প্রচারণা চালিয়েছিলেন আবেদ আলী। তিনি সমাজের বিত্তবান ও প্রভাবশালীদের সঙ্গে নিয়মিত চলাফেরা করতেন, প্রশাসনের কর্তা ব্যক্তিদের সঙ্গেও উঠবস করতেন। ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম ডাসার উপজেলা ছাত্রলীগের সহসভাপতি। তিনি মানুষকে সাহায্য করে সেই ভিডিও প্রচার করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, চড়েন দামি গাড়িতে। IBTV USA news desk.